মুহাম্মদ। আমার বাবাজিরা, আল্লাহর নবী মক্কা জন্ম হয়েছেন, মক্কাবাসীরা নবীকে ভালোবাসে নাই, মদিনার যুবকেরা নবীকে ভালোবাসতেন, সাহাবারা ভালোবাসতেন। গোপনে গোপনে সাহাবারা নবীকে কলি কমির নবীর হাতের মাঝে কলিমা পড়ে মুসলমান হয়ে যায়। সাহাবারা গোপনে গোপনে বসে বসে কান্না করে আর বলে, আল্লাহ গো, মায়ার নবী যদি আমাদের মদিনায় আইসা যাইতো, নবীকে জীবন থেকে বেশি বেশি ভালোবাসতাম, সেই মক্কার জমিনের মানুষে নবীকে কষ্ট দিতে পারতো না। মদিনার থেকে সাহাবারা কান্দে এশক মহাব্বতে। আমরা কয়দিন কাঁদছি লসনাপুরের থেকে, কয়দিন দরুদ শরীফ পড়ে নবীর লিগে কাঁদছি আমরা। সাহাবারা রাত্রে কাঁদছে, আল্লাহ আমরা শুনি আবু জাহেলে বলে কষ্ট দে আল্লাহ, এই নবী যদি আমরা মদিনা আয়া পড়তো। আমার আল্লাহ রাব্বুল আলামিন মদিনার যুবকের কান্না, বুড়া মানুষের কান্না, মহিলাদের কান্না আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেছে। আমার বাবাজিরা, মদিনার যুবকের জন্য, মদিনার মানুষের জন্য মক্কা ছেড়ে নবী মদিনায় আসে। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও বাবাজির, ইশক মহব্বত কাকে বলে? ছোট্ট একটা ঘটনা শুনেন। আবু আইয়ুব আনসারী নবীর একজন গরিব সাহাবী ছিলেন, জোরে বলি সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী গোপনে যাইয়া নবীর হাতে কলিমা পড়ে মুসলমান হইয়া বাইতে বসছে। আবু আইয়ুব আনসারীকে নবী বলেছে, আবু আইয়ুব আনসারী, আমি মক্কা ছেড়ে মদিনায় আসবো গো। আবু আইয়ুব আনসারী এই কথা শুনে আবু আইয়ুব আনসারী কান্না করে আর বলে, আল্লাহ আমি গরিব মানুষ, আবু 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 আইয়ুব আনসারী আমি কি বলতে পারি আল্লাহ, ও আল্লাহ আমি কি চাইবো তোমার কাছে আল্লাহ। প্রত্যেক দিন আবু আইয়ুব আনসারী নামাজ পড়ে পড়ে সাজদার মাঝে পড়ে পড়ে নবীর দুরূদ পড়ে পড়ে কান্না করে একটাই দোয়া করে, আল্লাহ যেই দিন মায়ার নবী গো মদিনার মাঝে ডইকা যাব, যেই দিন খবর হব নবী মদিনায় আইসা গেছে, আল্লাহ আমি আবু আইয়ুব আনসারী আল্লাহ তোমার কাছে কিছু চাই না গো আল্লাহ, ও আল্লাহ গো, আমার মায়ার নবী যেন আমার ঘরের মাঝে আইসা যদি হাজির হইতো, জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কে জানি খবর দিছে নবী মক্কা ছেড়ে মদিনা আসতেছেন। বাবাজিরা আমার বাবাজিরা, সাহাবা কেরামের ভিড় লাইগা গেছে, মদিনার মহিলারাও রাস্তায় বাহির হয়ে গেছেন, বাচ্চারাও বাহির হয়ে গেছেন। আইরে হাই, দয়ার নবী আসতেছে, মক্কা ছেড়ে দিয়েছে, মদিনায় আমাদের মহাব্বতে আইসা যাইতেছেন। বাবাজিরা আমার বাবাজিরা, মহিলারাও রাস্তায় বাহির, যুবকেরাও বাহির, বুড়ো মানুষগুলি ভিড় লাগাইয়া দিছেন। নবী মনে মনে বাঁচতে আছেন, কেউ মনে মনে ভাবতেছেন দয়াল নবী প্রথম আমার ঘরে ঢুকবে, এমন একটা আনন্দ আছে না নাই? হাই রে হাই, প্রথম নবী মদিনার মাঝে কদম রাখছে গো।
দয়ার নবীর উট যদি আমার বাড়িতে আইসা যাইতো। অমুক অমুক সাহাবারা বলতেছেন, হুজুর আপনি আমার বাড়িতে আসেন। আল্লাহ নবী কারো কথা শুনে না, জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নবী কারো কথা শুনে না। নবী জানে আমি এই সাহাবীর বাড়িতে যাইব, ওই সাহাবী আমার নারাজ হয়ে যাইব। আল্লাহর নবী ভাবে, হাই রে হাই, বহু সাহাবারা কার বাড়িতে যাইব কার বাড়িতে যাইব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নবীর বাদে হাজির করে দিলেন, জিবরাইল আমিনকে হাজির করে দিয়েছেন। ও জিবরাইল, প্রত্যেকটা সাহাবারাই আমার নবীকে ভালোবাসে, মহাব্বত করে, মুহাম্মদকে ভালোবাসে। ও জিব্রাইল বলে দাও, যেই জায়গায় যাইয়া আমি নবীর মুহাম্মদের আমার দুস্তর উটনি যাইয়া উট যাইয়া যার বাড়ির মাঝে জায়গা খাইব, যার বাড়ির মাঝে যাইয়া পৌঁছা যাব, সেই জায়গাটাই হলো নবীর জায়গা। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এখন এই ফয়সালা নবীরে, নবী ফয়সালা সাহাবারে দিয়ে দিছে। সাহাবারা চিন্তার দরকার নাই, আমি কার কথা বলবো গো, আমার উট যেই জায়গার মাঝে যেই বাড়িতে যাইয়া পৌঁছে যাব, সেই জায়গাটাই আমি নবীর সুতার জায়গা হইব, সেই জায়গাটাই আমি নবীর জায়গা হব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা আবু আইয়ুব আনসারী বহুত দিন ধরে একটাই তামান্না করতেন, আল্লাহ যেই দিন মদিনার মাঝে আমার নবী আসবে গো, সেই দিন যেন দয়াল নবী যেন আমার প্রথম আইসা আমার বাড়ির মাঝে দয়াল নবী যেন পাও লাগাইয়া দেয়। আমার বাবাজিরা আবু আইয়ুব আনসারী গরিব মানুষ, সাহাবী কান্না করতেছেন, কান্না করতে করতে আল্লাহর নবীর উট, দয়াল নবী উটের মাঝে বসে আছে। বাবাজিরা আমার বাবাজিরা দয়াল নবী উটের মাঝে বসে আছে। আল্লাহর নবীর উটটা যাইয়া আবু আইয়ুব আনসারীর বাড়ির মাঝে পৌঁছে গেছে। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, আমার জায়গা এটাই জায়গা, এই জায়গার মাঝে আমার উট যেই জায়গার মাঝে আজকে শুয়ে গেছে, এইটাই আমি নবীর জায়গা। আবু আইয়ুব আনসারীকে ডাক দিলেন, আবু আইয়ুব আনসারী, এটা তোমার বাড়ি, তোমার বাড়ির মধ্যে আইসা আমার উট হইয়া গেছে। আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার সন্তান আপনার জন্য দেওয়ানা, হুজুর আমার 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 স্ত্রী আপনার জন্য দেওয়ানা। ও হুজুর, আবু আবু আইয়ুব আনসারী, যেই দিন আমি মুসলমান হয়েছি সেই দিন আল্লাহর কাছে কান্না করে বলছিলাম, আল্লাহ আল্লাহ গো, যেই দিন মক্কা সারে নবী মদিনায় আসবে গো, নবীর কদম যেন আমি আবু আইয়ুব আনসারীর বাড়ির মাঝে পৌঁছে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, তুমি মনে মনে বলো তোমার পীর তোমার বাড়িতে আসে না কেন? আমার বাবাজিরা, এটা মনের বাদে দুঃখ নেওয়ার দরকার নাই। পীরের যাইটা হুকুম দেয় সেই হুকুমটাই মানবা, এইটাই আমার পীরের হুকুম। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, আমি সেই দিকে যাইব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার মহিলারা কেমন ভালোবাসতেন বাবাজিরা, এইখানে ওয়াজ আর লম্বা করা যাইবে না। মদিনার মহিলারা কেমন ভাবে ভালোবাসতেন। আমার আমার বাবাজিরা, আল্লাহর নবী যুদ্ধের জন্য যুদ্ধের একটা ঘোষণা করে দিলেন ইসলামের জন্য। ইসলামের যুদ্ধের মধ্যে যারা যাইবা সবাই তোমরা আইসা যাও বাবাজিরা। আমার বাবাজিরা সবাই আইসা গেছেন। একটা মহিলা মানুষ ছয় মাসের একটা বাচ্চা কোলে নিয়ে আসছে নবীর দরবারে। আইসা মহিলাটা কান্না করে, হুজুর আমার স্বামী নাই, আমার স্বামী আগের যুদ্ধের মাঝে যাইয়া শহীদ হয়ে গেছে হুজুর গো। ও হুজুর, আপনি এখন যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, জিহাদের জন্য ডাক দিয়েছেন হুজুর গো, ইসলামের বিজয়ের জন্য ডাক দিয়েছেন হুজুর। ও হুজুর, আমরা মহিলা মানুষ তো যাইতে পারবো না হুজুর, আমার একটা লালিশ আপনি কবুল করে নেবেন হুজুর গো। বলে কি মা, কি বলতে চাও? এই মহিলাটা বারবার কান্না করে, হুজুর আপনি নিষেধ করবেন না তো? আল্লাহর নবী বলে, বলো বলো তুমি কি বলতে চাও? জোরে বলি সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার বাবাজিরা, মহিলাটা বারবার নবীকে বলে, হুজুর আমার কথাটা আপনি বিরোধ করবেন না, আমার কথা আপনি ঘুরাইয়ে দিবেন না হুজুর গো, আপনি আগে কোন আমার কথা আপনি কবুল করবেন কিনা? আল্লাহর নবী বলে বলে আগে তুমি বলো তুমি কি বলতে চাও? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি বলো আগে কি বলতে চাও। মহিলা কান্না কান্না করতে করতে নবীর দরবারে ছয় মাসের বাচ্চা হাজির করে দিলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার এই ছয় মাসের দুধের বাচ্চা গো হুজুর, আপনি কবুল করে নেই জিহাদের জন্য হুজুর গো। ও হুজুর, আপনাকে আমি আমার জীবনের থেকেও ভালোবাসি হুজুর, হুজুর গো, আমার সন্তানের থেকেও আপনাকে মায়া করি হুজুর গো। আমি যদি আপনার যদি গায়ের মধ্যে একটা তীর লাইগা যা, আমি মদিনার মহিলা সহ্য করতে পারবো না হুজুর। ও হুজুর, আমার বাচ্চাটাকে নিয়ে যায়। কাফের বেঈমানেরা যখন আপনাকে তীর লাগাইয়া দিবে হুজুর গো, আপনার সিনা মোবারকের দিকে দূরের থেকে তীর নিক্ষেপ করবে, আমার বাচ্চাটাকে আপনার সিনার মধ্যে দইরা দিবেন হুজুর গো। আমার বাচ্চার সিনার মাঝে তীর লাইগা যাব, তবু আপনার নবীর গায়ের মাঝে আমি তীর লাগতে দিব না। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, এখন আমরা নবীকে ভালোবাসতে চাই না। নবীকে যদি উপরে উপরে বলে নবীকে ভালোবাসি বাবাজিরা, মদিনার মহিলারা কেমন ভালোবাসে ইতিহাস কইলা দেখো তেমন ভাবে। আমার মা বোনেরা, তোমরাও নবীকে ভালোবাসো, মদিনার মহিলারাও ভালোবাসে। এই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে কিনা? যেই নবীকে বাদ দিলে কিছু বোঝা যায় না, যেই নবী।